হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটি বিয়ের নিমন্ত্রণে চলে এসেছি আমার পাড়ার মধ্যেই। রেডি হয়ে গেছি, আমার বাবু ও সেও রেডি হয়ে গেছে, আর মেয়ে তো আগে থেকেই চলে গেছে। এবার চলো যাই বিয়ের বাড়িতে। এবার চলে এসেছি সবাই, কিন্তু এত বৃষ্টিতে কাদায় যেতে খুবই কষ্ট হচ্ছে, ভয় লাগছে যেতে। বিয়ে বাড়ি খেতে গিয়ে আবার কাদা হয়ে মেখে না আসে। তবুও যাচ্ছে সবাই, একসঙ্গে মিলে যাচ্ছি। কাপড়টা ধরে যেতে হচ্ছে কেন অনেক কাদা, বৃষ্টিটা প্রচুর হয়েছে তাই জন্য। সবাই বেরিয়ে সবাই চলে এসেছি। আমি একটু কাপড়টা দেখছি পিছনে ঘুরে, কাদায় কি হলো অবস্থা কাপড়ে, আর ঠিকঠাকই আছে। এবারে চলো, আমি একটু দেখছি ফুচকা দোকান ছিল, সেখানে ফুচকা বসেছিল, স্টল দিয়েছিল, কিন্তু আমি খেতে পারলাম না। কারণ হচ্ছে আমার খিদে পেয়ে গেছিলো, তাই খিদা পেয়েছে, আমি ফুচকা খেলে আমার অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি খেতে খাইনি। এই সবাই একটু দেখছিলাম এদিক সেদিক তাকিয়ে। বৃষ্টির জন্য আর ভালো লাগে না কিছু, বৃষ্টি প্রচুর হচ্ছিলো, একটু বৃষ্টিটা একটু হালকা হতে না আমরা এসেছি, খিদাও পেয়ে গেছিলো। এই দেখো রিসেপশন প্যান্ডেলটা কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে? এবারে চলো খেতে যাওয়া যাক, প্রচুর খিদা পেয়ে গেছে, হবে না আর। এই আমরা খেতে বসে পড়েছি। আমার সামনে আমার বাড়ির পাশে একজন দিদি বসেছিল, আর তার পাশে আমার মেয়ে, আমার ননদ, আমার শাশুড়ি, আমার ছেলে বসে আছে, দুষ্টু খাচ্ছে। আমরা সবাই বসে পড়েছি, খাওয়া দাওয়া হচ্ছে।
Surprise!
আচ্ছা, আমি বিকালবেলা ভিডিও করেছিলাম তোমাদের জন্য, তখন কেউ বর বউ কেউ এসেছিল না। রিসেপশন শুধু প্যান্ডেলটাই দেখানোর জন্যই ভালো লাগছিল অনেক। ফোনে কতটা ভালো লাগছে আমি বলতে পারি না, কিন্তু সামনে খুবই ভালো লাগছিল। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবে।
কমপ্লিট হয়নি, আরও চলছে, কাজ চলছে। কমপ্লিট রাত্রিবেলায় আমরা যখন খেতে আসলাম তখনই হয়ে গেছিলো। এখন চলছে, কাজ করছে তারা। কেমন লাগলো সবাইকে অবশ্যই জানাবে। আমার ভিডিওর মধ্যে যদি কিছু একটু ভুল হয়ে থাকে সেটাও জানাবে বন্ধু ভেবে। এবারে বাড়ি যাওয়া যাক। সবাই ভালো থেকে, সুস্থ থাকো। আবার একটি নতুন ভিডিও নিয়ে পরে আসবো। এখন আসছি, টাটা।